বৃহস্পতিবার যখন ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত বাংলা, দিকে দিকে ঝমঝমিয়ে বৃষ্টিতে সকলেই বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছেন, ঠিক সেই সময় একটা বিয়ের খবরে সকলেই অবাক। কার বিয়ে? দাদা, এই বিয়ে আপনার আমার বিয়ে নয়, বিয়েটা হচ্ছে দিলীপ ঘোষের। ঠিকই শুনছেন, বিজেপি নেতা দিলীপ ঘোষ এবার সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। এই খবরটা প্রথম যখন সামনে আসে তখন সকলেই আপনার আমার মতো ভেবেছিল যে ফেক খবর, কিন্তু সময় যত গড়াতে লাগলো ততই দিলীপ ঘোষের বিয়ের বিষয়টা ফেক থেকে রিয়েলিটিতে চলে এলো। সূত্র মারফত জানা যায় যে দিলীপ ঘোষ শুক্রবারই বিয়ে সারছেন, আর তা নিয়ে রাজনৈতিক মহলে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। আর হওয়াটাই তো স্বাভাবিক, বয়স একটা ফ্যাক্টর হলেও কৌতূহলটা অন্য জায়গাতে। তিনি বিজেপি নেতার পাশাপাশি RSS এর একজন প্রচারকও বটে, আর সংঘের প্রচারকরা তো বিয়ে করেন না, তাহলে দিলীপ ঘোষ কি করে বিয়ে করছেন? প্রশ্ন এখানেই। তাহলে কি বিয়ের আগে RSS এর কাছ থেকে তিনি অনুমতি নিয়েছেন? দিলীপ ঘোষ বর্তমানে নিউ টাউনের একটি বাড়িতে মায়ের সঙ্গে থাকেন। সূত্র মারফত জানা গেছে, পাত্রী রিঙ্কু মজুমদারকে প্রথমবার দেখেই তার মায়ের বেশ পছন্দ হয়। রিঙ্কু বিজেপির যুব মোর্চার একজন নেত্রী। শুক্রবার সন্ধ্যায় এই রিঙ্কুর সঙ্গেই বিয়ের বন্ধনে আবদ্ধ হবেন দিলীপ ঘোষ। তারা রেজিস্ট্রি করে বিয়ে সারবেন বলে জানা গেছে। দিলীপ ঘোষের বিয়ের প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল RSS তথা সংঘ পরিবারের নিয়ম রয়েছে, তাদের প্রচারকরা কেউ বিয়ে করতে পারেন না। তারা সারা জীবন ধরে সংঘের মতো প্রচার ও প্রসার করে যাবেন, কিন্তু সংসার ধর্ম পালন করতে পারবেন না। সংঘ প্রচারকদের সমস্ত খরচ সংঘই চালায়। দিলীপ ঘোষের বিয়ের খবর পেতেই RSS নেতারা দিলীপ বাবুর বাড়িতে ছুটে যান বলে খবর। এই বিষয়ে আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি বলছেন, চলুন শুনে নিই।
দীর্ঘদিনের RSS এর প্রচারক দিলীপ ঘোষ, কিন্তু একটা ইতিমধ্যেই একটা প্রশ্ন চিহ্ন শুরু হয়ে গিয়েছে দিলীপ ঘোষকে নিয়ে যে RSS এর প্রচারকরা কি বিয়ে করতে পারে। এবং আমরা যেটা এই মুহূর্তে যেটা জানতে পাচ্ছি, RSS সূত্রে আমরা যেটুকু খবর পাচ্ছি যে তাহলে কি দিলীপ ঘোষ বিয়ে করার আগে RSS এর থেকে কি অনুমতি তিনি নিয়েছিলেন? আরে যেহেতু তিনি দীর্ঘদিনের প্রচারক ছিলেন, তাহলে কি তাকে কি অফিসিয়ালি একটা অনুমতি নিতে হয়েছে? আমরা যেটা সূত্র মারফত যেটা জানতে পাচ্ছি যে দিলীপ ঘোষ, এই দিলীপ ঘোষের বিয়ের সংবাদ যখন RSS নেতাদের কাছে পৌঁছায় তখন কিন্তু এ রাজ্যের একেবারে শীর্ষস্থানীয় RSS নেতা বলা যেতে পারে, তারা কিন্তু ছুটে গিয়েছিলেন দিলীপ ঘোষের বাড়িতে। জলধর মাহাতো থেকে শুরু করে আর যে সমস্ত একেবারে হেভিওয়েট RSS নেতা নেতারা আছে তারা প্রত্যেকে যোগাযোগ করেছিলেন দিলীপ ঘোষের সঙ্গে। সূত্র মারফত জানা যাচ্ছে যে এটা কিন্তু সংঘের প্রচারক এবং বলা যেতে পারে দিলীপ ঘোষের দীর্ঘদিনের সহকর্মী বা বলা যেতে পারে দিলীপ ঘোষের একেবারে সবথেকে প্রিয় পাত্র বা দিলীপ ঘোষের প্রিয় বন্ধু বলা যেতে পারে। আমরা জানি যে সাধারণ সম্পাদক দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, কিন্তু সাধারণ সঙ্গত সংগঠন ছিলেন সুব্রত চট্টোপাধ্যায়। তাই সুব্রত চট্টোপাধ্যায় তিনিও RSS এর একজন বলা যেতে পারে দীর্ঘদিনের স্বয়ংসেবক। তাকে আমরা আমরা যদি বঙ্গ বিজেপির দেখি বঙ্গ বিজেপিকে, তাহলে এই সুব্রত চট্টোপাধ্যায় তার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এবং তার সঙ্গী ছিল, এটা বলাই যেতে পারে। সেক্ষেত্রে সুব্রত চট্টোপাধ্যায় তাকে ফোন করেছিলেন, তার সঙ্গে দেখা করেছিলেন এবং তাকে কিন্তু এই বিয়ের ব্যাপারে একটা তাকে জানতে চেয়েছিল দিলীপ ঘোষের কাছ থেকে যে যেহেতু তিনি সংঘের দীর্ঘদিনের প্রচারক, তাই তিনি কি সে ব্যাপারে সংঘের বা RSS এর কোনো অনুমতি নেবেন, সে ব্যাপারে কিন্তু সুব্রত চ্যাটার্জি একেবারে তার সহকর্মী বলা যেতে পারে, তার দীর্ঘদিনের সঙ্গী দিলীপ ঘোষকে এটা জানতে চেয়েছিলেন। তো আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে RSS এর যে সংবিধান আছে, RSS এর যে সংবিধান আছে, সেই সংবিধান মেনে যেটা জানা যাচ্ছে যে যারা RSS এর প্রচারক হয় তারা RSS এর প্রচারকদের RSS কিন্তু একটা লেভি দেয়, সেই লেভিতেই তার ভরণ পোষণ, তার যে খরচা সেটা বহন করতে হয়। কিন্তু দিলীপ ঘোষের ক্ষেত্রে একেবারে অন্য বিষয়, কারণ দিলীপ ঘোষ RSS এর দীর্ঘদিনের প্রচারক থাকলেও এই মুহূর্তে আমরা জানি যে তিনি প্রাক্তন সাংসদ, তিনি প্রাক্তন বিধায়কও বলা চলেন এবং তিনি খড়গপুরের বিধায়ক ছিলেন, তিনি সাংসদ ছিলেন মেদিনীপুরের। সেক্ষেত্রে দিলীপ ঘোষ এখন বলা যেতে পারে পেনশন পায়, তাই তিনি পেনশনের টাকাতেই দিলীপ ঘোষের কিন্তু সংসার চলে। দিলীপ ঘোষের দিলীপ ঘোষের যে ভরণ পোষণ সেটা কিন্তু তিনি RSS এর থেকে কিন্তু তিনি লেভি নেন না। সেক্ষেত্রে একটা বিষয় যেটা জানা যাচ্ছে যে তাহলে কিন্তু অফিসিয়ালি যদি বলা হয় তাহলে এই মুহূর্তে কিন্তু RSS এর থেকে তিনি কিন্তু পারমিশন তাকে নিতে হচ্ছে না। তাও যেটা জানা যাচ্ছে যে এ রাজ্যের যে RSS নেতারা আছে সে তারা কিন্তু দিলীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন। জলধর মাহাতোর নেতৃত্বে যে একটা টিম বলা যেতে পারে, অন্তত পাঁচ সাত জনের একটি RSS এর টিম, তারা দিলীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন।
এবং দিলীপ ঘোষকে তা একেবারে এই বিয়ের বিষয়টা যখন সংবাদ মাধ্যমের সামনে চলে আসে তখন তারা একেবারে স্পষ্টভাবেই তারা জানতে চান যে যে তিনি কি সত্যি বিয়ে করছেন। তো আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে RSS কে তিনি একেবারে মৌখিকভাবে জানিয়ে দেন যে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন, তিনি এই সিদ্ধান্তে একেবারে উপনীত হয়েছেন যে তিনি বিয়ে করছেন এবং তিনি একেবারে তার অবস্থানে অনড়। যদিও আমরা এটাও জানতে পারছি যে RSS সূত্রে আমরা যেটা জানতে পারছি যে যে তার তার পক্ষ থেকে এটা বলা হয়েছে যে তিনি একেবারে তার সিদ্ধান্তে অনড়, তার মা মায়ের কথা রাখতে শেষ পর্যন্ত তিনি বিয়ের যে পিঁড়ি সেই পিঁড়িতে তিনি বসছেন এবং আগামী দিনে যে তিনি সক্রিয় রাজনীতিতে থাকবেন সেটাও কিন্তু দিলীপ ঘোষ জানিয়েছেন। তো আমরা RSS সূত্রে এটাও জানতে পারছি যে শেষ মুহূর্তে যখন দিলীপ ঘোষ তার বিয়ের বিষয়টি অনড় থাকে, RSS এর তরফ থেকেও একটা সম্মতি তাকে জানানো হয়েছে। এমনকি এটা জানা যাচ্ছে যে একেবারে শীর্ষস্থানীয় RSS এর নেতা নেতারাও তারাও কিন্তু দিল্লি থেকে দিলীপ ঘোষকে ফোন করেছেন এবং দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়েছেন এবং RSS নেতৃত্ব বলেছেন যে তার সাংসারিক জীবনের যে ইনিংস সেটা শুরু হলেও তিনি যেন বিজেপির বঙ্গ বিজেপি রাজনীতিতে তিনি যেন সক্রিয় থাকেন সেটাও কিন্তু RSS এর তরফ থেকে স্পষ্টভাবে আবেদন করা হয়েছে।
দিলীপ ঘোষ বর্তমানে নিউ টাউনের একটি বাড়িতে মায়ের সঙ্গে থাকেন। সূত্র মারফত জানা গিয়েছে যে পাত্রী রিঙ্কু মজুমদারকে প্রথমবার দেখেই তার মায়ের বেশ পছন্দ হয়। রিঙ্কু বিজেপির যুব মোর্চার একজন নেত্রী। শুক্রবার সন্ধ্যায় এই রিঙ্কুর সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হবেন দিলীপ ঘোষ। তারা রেজিস্ট্রি করে বিয়ে সারবেন বলেই জানা যাচ্ছে। দিলীপ ঘোষের বিয়ের প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা যায় যে RSS তথা সংঘ পরিবারের নিয়ম রয়েছে, তাদের প্রচারকরা কেউ বিয়ে করতে পারেন না। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।